নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা নানের একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকমভাবে বানিয়েছি আর ভীষণ সফট হয় আর একদম নরম তুলতুলে হয় এই পুরিটা। আশা করছি রেসিপিটা কিন্তু তোমাদের সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো চলো দেখো, এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, কাঁচের বাটি, আর এর মধ্যে আমি পৌনে এক কাপ পরিমাণ সুজি দিলাম। তোমরা পৌনে এক কাপের জায়গায় এক কাপও সুজি দিতে পারো, একটু কম ছিল। তো সুজিটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। দিয়ে এই সুজিটাকে আমি কিন্তু একটু ভিজিয়ে রেখে দেব প্রায় দশ মিনিট মতো। দশ মিনিট সুজিটা ভালো করে ভিজে যাওয়ার পর আমি কিন্তু ডোটা বানিয়ে নেব। তো দেখো দশ মিনিট রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে এই যে এক্সট্রা যে জলটা রয়েছে এটা একটু আমি ফেলে দিচ্ছি যতটা পারছি। তো চলো জলটা আমি একটু ফেলে দিয়ে, আর এখানে এবার আমি একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি চার কাপ পরিমাণ মানে চা স্টিলের চায়ের কাপে চার কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এক কাপ সুজি, চার কাপ ময়দা, তোমরা এইরকম কোয়ান্টিটি রাখবে। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের হাফ চামচ মানে চা চামচের হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, মানে হাফ চা চামচ বেকিং সোডা, এক চা চামচ বেকিং পাউডার। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এই রেসিপিতে কোনো রকম চিনি ব্যবহার করব না। লবণটা দিয়ে শুকনো অবস্থায় প্রথমে আমি ময়দাটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। তো দেখো ময়দাটা মোটামুটি আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এইবার এই যে সুজি ভেজানো সুজিটা রয়েছে এইটা দিয়ে একটু আগে মেখে নেব। আর তারপরে এই সুজিটা দেওয়ার পর যতটুকু মানে মাখতে বাকি থাকবে, ময়দা শুকনো থাকবে, সেটা আমি দই দিয়ে কিন্তু মেখে নেব। মানে পুরো ময়দাটা সুজি আর দই দিয়েই কিন্তু মাখতে হবে, কোনো রকম এক্সট্রা জল বা কিছু দেওয়া যাবে না। আর এই দইটা কিন্তু রুম টেম্পারেচারে ছিল, মানে ফ্রিজ থেকে আমি অনেকক্ষণ আগে বের করে রেখে দিয়েছিলাম। তো চলো এইভাবে আমি ময়দার ডোটা একটু মেখে নিচ্ছি।
দেখতে পাচ্ছ আমি এখানে ডোটা সুন্দর করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ডোটাকে আমি কিন্তু একটু কিচেন স্ল্যাবের ওপর ফেলে দেব, দিয়ে আমি শুকনো ময়দা ছড়িয়ে ছড়িয়ে আমি ভালো করে একটু মোটামুটি মানে হালকা নরম থাক থাকার মতো একটু মেখে নেব। এখন ময়দাটা কিন্তু মানে ময়দার ডোটা অনেকটাই নরম আছে, সেই জন্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি এটা ভালো করে একটু এরকম দু হাত দিয়ে কিন্তু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। মোটামুটি একটু নরম রেখে আমি ডোটা বানিয়ে নিলাম মিনিট তিন চারেক মেখে। আর এইবার আমি যে কাঁচের বাটিটাতে প্রথমে সুজিটা ভিজে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আবারও এরকম একটু সেট করে আমি রেখে দিচ্ছি। আর এইবার কিন্তু এই ডোটা আমি রেখে দেব বিশ মিনিটের জন্য। তো তার আগে একটুখানি বাটির মধ্যে একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। আর এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কুড়ি মিনিট মতো। তো দেখো কুড়ি মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ময়দাটা একটু ফুলে ফেপে গেছে টক দই থাকার কারণে। তো এবার আমি আবারও ময়দাটা মানে ডোটা আমি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। তো এর মধ্যে আমি কিন্তু আর কোনো শুকনো ময়দা ব্যবহার করব না। আমি কিন্তু প্রথমে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি। এইবার কিন্তু এর মধ্যে অল্প অল্প করে সাদা তেল দিয়ে আমি কিন্তু ডোটা রেডি করে নেব। আর অবশ্যই অবশ্যই করে দু হাত ব্যবহার করলে খুবই ভালো হয়। দুটো হাত দিয়ে সুন্দর করে ঠেসে ঠেসে আমি ময়দাটা মাখিয়ে নেব। তো আমি যেভাবে ময়দাটাকে রেডি করছি তোমরাও প্লিজ এইভাবে একবার ময়দাটা রেডি করে নিও। আর এখানে কিন্তু আমি এই ময়দার মধ্যে তিন থেকে চার টেবিল স্পুন মতো কিন্তু সাদা তেল ব্যবহার করব। আর খুব ভালো করে নরম করে মেখে নেব। তো চলো ময়দাটাকে আমি এরকম সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো চার থেকে পাঁচ মিনিট ধরে কিন্তু ময়দাটা ভালো করে মেখে নিয়েছি আমি। আর এইবার আমি এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। তো খুব ছোট করব না, আমি একটু মানে পুরিগুলো নানগুলো একটু মাঝারি মাঝারি সাইজের বানাবো। আর নান কিন্তু একটু মোটা মোটা মতো বেলতে হয়, সেই জন্য লুচির থেকে একটু বড় সাইজ আমি রেখেছি। তো এগুলোকে এবার আমি দশ মিনিট মতো আবারও কিন্তু রেস্টে রেখে দেব।
অবশ্যই করে কিন্তু তোমরা এই স্টেপগুলো একটু ফলো করবে। দশ মিনিট পরে কিচেন স্ল্যাবের উপর আমি আরও সামান্য একটুখানি তেল একটু হাত দিয়ে স্প্রেড করে দিলাম। আর এইবার একটা একটা করে লেচি নেব আর একটুখানি যতটা পারবো গোল গোল শেপ দিয়ে নেব। আর এই লেচিগুলোর উপরেও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার আমি লেচিগুলোকে এক এক করে বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। আর এই লেচিগুলো বেলার সময় কিন্তু অবশ্যই তেল দিয়ে, মানে সামান্য একটু তেল দিয়ে বেলার চেষ্টা করবে। কোনো রকম শুকনো ময়দা কিন্তু ব্যবহার করা যাবে না। তো দেখো তৈরি করে নিচ্ছি এইভাবে আমি সমস্ত পুরিগুলো। আর অবশ্যই অবশ্যই করে এবার একটা একটা করে পুরি বেলতে হবে আর একটা একটা করেই কিন্তু ভেজে ফেলতে হবে। একসাথে বেশি করে রাখা যাবে না, তাহলে কিন্তু জড়িয়ে যাবে। এমনিতেই কিন্তু ডোটা অনেকটাই সফট। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি চারশো গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এক এক করে কিন্তু আমি এবার পুরিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে সমস্ত পুরিগুলো দেখো, আমি প্রথম পুরিটা ভাজছি, দেখতেই পাবে একদম সমস্ত পুরিগুলো না একেবারে ফুলকো ফুলকো হবে। তোমরা যদি এই স্টেপগুলো ফলো করো কিন্তু এরকম সুন্দর ফুলকো ফুলকো পুরি বানিয়ে ফেলতে পারবে অনায়াসে। আর আমি তোমাদের একটা থেকে দুটো এরকম ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা পুরি কিন্তু এরকম একদম ফুলে যাবে। আর এটা কিন্তু খুব বেশি কালার করব না, হালকা একটু এরকম ব্রাউন কালার থাকতে থাকতে কিন্তু আমি এগুলো ভেজে ফেলবো। প্রচণ্ড সফট হয় কিন্তু এই পুরিগুলো। আর এর আগে কিন্তু আমি চানার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চানা হোক বা alur dom কিংবা অন্য যে কোনো স্পাইসি রেসিপির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো বাড়িতে একবার ট্রাই করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক রিকোয়েস্ট হলো, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি বারবার ভিডিওতে এই কথাটা বলে থাকি, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটুও এগিয়ে যেতে পারব।